রাজ্য সরকারের এমআইসিএমপি প্রকল্পে আইসিএম পদ্ধতিতে চাষ করে খুশি গোমতী জেলার মির্জা এলাকার নথিভুক্ত কৃষকরা। দেখুন একটি প্রতিবেদন।
গোমতী জেলার কাকড়াবন কৃষি মহকুমার অন্তর্গত মির্জা মাঠ এলাকার এমআইসিএমপি স্কিমে নথিভুক্ত কৃষকরা বাষট্টি কানি জমিতে বীজ উৎপাদন করছেন। কৃষকরা সরকারিভাবে পাচ্ছেন সার, ওষুধ ও নগদ অর্থ। দূরদর্শনকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানালেন কাকড়াবন কৃষি দপ্তরের সুপারিনটেন্ডেন্ট রাজু মজুমদার।
আমাদের গভর্নমেন্টের যে এমআইসিএমপি ওই স্কিমের আওতায়, স্টেট গভর্নমেন্টের ওই আও- ওই স্কিমের আওতায় ওরা সার, ওষুধ এবং ক্যাশ টাকা যা বরাদ্দকৃত আছে ওই টাকাটা ওরা পান। তো এই স্কিমটা থেকে ওরা খুবই বেনিফিটেড হচ্ছেন। তো এই স্কিমের চাষ করে ওরা এই যে বীজটা উৎপাদন করছে, এই বীজটা সরকার এটা কিনে নিচ্ছে, ত্রিপুরা রাজ্য সরকার কিনে এটা অন্যান্য সাবডিভিশনে দিচ্ছে। যারা অন্যান্য জায়গার কৃষকরা এই বীজটা ব্যবহার করে নেক্সট সিজনে ওরা ব্যবহার করবে। প্রথমে আমরা আমাদের সাবডিভিশন চাহিদা মিটিয়ে যে উদ্বৃত্ত যে বীজটা এটা অন্য সাবডিভিশনে এমনকি অন্য ডিস্ট্রিক্টে আমরা পাঠিয়ে থাকি। তো এই স্কিমটা করে এখানকার যে চাষিরা খুবই উপকৃত হচ্ছে।
এই প্রকল্পে চাষ করে কৃষকরা লাভবান বলে জানিয়েছেন কৃষক সন্তোষ দেবনাথ ও নির্মল দত্ত।
আমরা এই কৃষিকাজটা করে আমাদের উপকৃত হয়েছি। আগস্টে দু হাজার টাকা পেয়েছি কৃষক সম্মান নিধি, তাতে উপকৃত হয়েছি। সরকারি ফ্রিতে সার পাইতে আছি।
সরকার আমরা একটা আরজেবি প্রজেক্ট দিয়েছে, এটা উপকৃত। আমরা উনত্রিশ টাকা ধান বেচতে পারি।
মোট কথা, এমআইসিএমপি স্কিমে কৃষিকাজ করে উদয়পুর মহকুমার মির্জা এলাকার কৃষকরা খুব খুশি। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।